আটই জুন শনিবার বারোটি রাশি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কোনো ভালো সুযোগ হাতছাড়া হওয়ায় ক্ষোভ বাড়তে পারে। দুপুর নাগাদ ব্যবসা ভালো যাবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। কাজের ক্ষেত্র খুব একটা ভালো থাকবে না। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক চাপ থাকার আশঙ্কা রয়েছে। পারিবারিক সমস্যা থাকতে পারে। সম্পর্ক নিয়ে দিনটি আজ আনন্দে কাটবে। কর্মস্থানেও দিনটি ভালো যাবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। সমাজের সম্মান বৃদ্ধি পাবেন। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের নতুন কাজের যোগাযোগ দেখা যাচ্ছে। স্বর্ণ ব্যবসায়ীদের আজ একটু চিন্তার কারণ থাকবে। প্রতিবাদী মনোভাবের জন্য কর্মস্থানের সম্মান বৃদ্ধি। কাজের চাপ বাড়তে পারে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব ভালো। নতুন ব্যবসার ব্যাপারে চিন্তা হতে পারে। পরিবারের বিশেষ ঝামেলার মধ্যে পড়তে পারেন। সম্পর্ক খুব একটা ভালো থাকবে না, সাবধান থাকুন। জীবিকা নিয়ে দিনটি ভালো কাটবে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে দায়িত্ব পালন নিয়ে সমস্যার সৃষ্টি হতে পারে। চিকিৎসার ক্ষেত্রে আজ বহু অর্থ ব্যয় হতে পারে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব দেখা দেবে। ব্যয়ের প্রতি একটু নজর দিন। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার খুব ভালো সময়। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটবে। কাজের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পাবেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো উপহার পেতে পারেন। উপার্জনের ক্ষেত্র খুব ভালো থাকবে। বিদ্যুৎ থেকে সাবধান থাকুন। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় লাভের যোগ রয়েছে। নিজের প্রতিভা প্রকাশের সুযোগ পেতে পারেন। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন, বিপদ ঘটতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ পাবেন। কাজের ক্ষেত্রে খরচ বাড়তে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থাভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। কর্মচারীদের জন্য ব্যবসায় উন্নতি হতে পারে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের প্রতিযোগিতামূলক কাজে সাফল্য যোগ রয়েছে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। ব্যবসায় সুখবর আসতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। কাজের সুফল পাবেন। পরিবারের আর্থিক চাপ থাকবে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কাজের ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হবে। প্রেমের সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। আর্থিক চাপ থাকবে। খারাপ কথা বলার জন্য সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে।